বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমরা বিজয় দিবস নিয়ে একটু আলোচনা করব। জ্ঞান হওয়ার পর থেকে আমার, যখন থেকেই আমি বিজয় দিবসটা আসলে বুঝতে শুরু করেছি, তখন থেকে এই বিজয় দিবসটা ছিল একটা আনন্দের দিন। আমরা যেমন ঈদ পালন করি, ওইরকমই একটা আনন্দের বিষয় ছিল আমার কাছে এবং আমার বন্ধুদের সাথেও। কারণ আমি যখন স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুল, হাই স্কুল, তখনই আসলে বুঝতে পারতেছিলাম যে বিজয় দিবসটা কি, কেন হয়েছে। আর বিজয় দিবসটাকে তখন থেকেই খুব মনে প্রাণে লাইক করতে শুরু করি যে এটা আসলে একটা দিন। তারপরে যখন নাকি আরও অনেক বুঝ হইলো, তখন বুঝলাম আসলে যে এইটা কেন, এই বিজয়টা কিভাবে হয়েছে। বিজয়টা হয়েছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। যেদিন আমরা যেদিন আমাদের কাছে পাক হানাদার বাহিনী আত্মসমর্পণ করলো, সেদিনটা ছিল ষোলোই ডিসেম্বর। এই জন্য আমরা ওইটাকে বিজয় বলি, কারণ অনেক রক্তের বিনিময়ে এই দেশ, বাবার কাছ থেকে শোনা, সে নিজেও যুদ্ধে ছিলেন, সে অনেক গর্ব করতেন দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে, ওই সময়কার দেশের নেতাদের নিয়ে। ওইভাবেই জেনেটিক্যালি বলেন, আর এরপর থেকে আস্তে আস্তে এর উপরে যে জ্ঞান অর্জন করা বলেন, প্রাত্যহিক জীবনে মানে স্কুলের থেকে, বন্ধুদের কাছ থেকে, সাথে থেকে যা জানলাম তা অনেক বিশাল। বিজয়টা তো অল্পতে আসে না। নয়টা মাস যুদ্ধের পর, মুক্তিযুদ্ধের পর এই দেশটা এসেছিল। তো জ্ঞান হওয়ার পর থেকেই যেটা বলছিলাম, খুব বিজয় দিবসটাকে একটা খুব একটা ফেস্টিভ্যাল, একটা আনন্দের দিন, সবার সাথে মানে আনন্দ করা, মজা করা, দেশাত্মবোধক গান গাওয়া, আমার সোনার বাংলা দিয়ে সকাল শুরু করা, এগুলো ছিল একটা প্রত্যেক বছরই একটা প্রত্যেক রুটিন মাফিক একটা কাজ। এটাই চলছিল, এভাবেই চলছিল। আমি আসলে যে জন্যে আজকের কথাটা বলতে যাচ্ছি, আজকে সতেরোই ডিসেম্বর উনিশ দুই হাজার চব্বিশ। এর মাঝখানে আমি যখন থেকে আমার জ্ঞান হয়েছে তার থেকে দুই হাজার চব্বিশ অনেকগুলো বছর পার হয়ে গেছে। সবসময়ই বিজয় দিবসটাকে অন্যভাবে পালন করা হতো। ইভেন এই যে আমি অস্ট্রেলিয়াতে আছি বেশ কিছুদিন হলো, এখানেও এই বিজয় দিবসের সময় অনেক মেলা হতো, অনেক প্রোগ্রাম হতো এখানে। এটা শুধু এমন না, এটা এটাতে আমরা কি করতাম, আমরা আমাদের বাচ্চাদেরকে জানানো, কালচারাল বিষয়গুলো অন্যদের কাছে মানে প্রচার করা, এটা একটা আনন্দের বিষয় ছিল এখানে। এখানে এসে কখনো মনে হয় না আমি বাংলাদেশের বাইরে আছি, কারণ এই সব প্রোগ্রামগুলো হইতো, আমরা এগুলাকে মানতাম, মানি যে এটা আমাদের বিজয় দিবসটা শুধুই আমাদের জন্যে, মানে যে আনন্দ, যে স্বাধীনতা আমরা পেয়েছি সেটার জন্যে। কিন্তু এই যে বিজয় দিবসটা গেল, গতকালকে গেল ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশের যে বিজয় দিবসটা গেল, অনেক ম্যারম্যারা, কোনো আওয়াজ নাই, সেইভাবে কেন জানি ফিল করতে পারতেছে না কেউ, মনে হচ্ছে। কেন?
আমি বুঝলাম না কিসের সাথে কি মিলাচ্ছে কেউ, নাকি এখানে কোনো ষড়যন্ত্র হচ্ছে, নাকি এইখানে মানুষ ভয় পাচ্ছে, নাকি মানুষ মানে সেই যে মর্মটা, ষোলোই ডিসেম্বরের যে মর্ম, সেটা কি হারিয়ে ফেলতেছে, নাকি মানুষের সময় নাই? এটাই হচ্ছে আজকে আপনাদের কাছে আমার প্রশ্ন। যদি কারো সুযোগ হয়, সময় হয়, প্লিজ কমেন্ট করবেন। আর জাতি হিসেবে আমরা এক না হইলে ষোলোই ডিসেম্বর কিন্তু আসতো না। ষোলোই ডিসেম্বরটা আসছে কারণ বাঙালি এবং বাংলাদেশিরা ওই সময় যে কয়জন ছিল, মানুষ অনেক কম ছিল, সাড়ে ছয় কোটি লোক ছিল, সবাই এক ছিল। একটা জিনিসই তাদের দরকার ছিল, একটা জিনিসই তাদের চাওয়া ছিল, স্বাধীনতা পাওয়ার ছিল, স্বাধীনতা, এবং তারা পেয়েছে স্বাধীনতা, যার বিনিময়ে ষোলোই ডিসেম্বর আসছে, যার জন্যে ষোলোই ডিসেম্বর আসছে, এবং সেটা আমাদের বিজয় দিবস। এটা ভুলে গেলে চলবে না। দেশকে ভালোবাসি ভালোবাসি বললেই হবে না, দেশকে ভালোবাসেন তার অন্যতম প্রমাণ তার যেই যেভাবে যেভাবে তার জন্ম হয়েছে সেই দিনগুলাকে উদযাপন এক জিনিস, মানা আরেক জিনিস, এগুলাকে ধারণ করতে হবে। এবং আমাদের একটা ইতিহাস যে তৈরি হয়েছে, সেই ইতিহাসটা যদি আপনি সবার কাছে ছড়িয়ে না দেন, কালচারটা যদি ছড়িয়ে না দেন, মানুষ তো জানবে না আমাদের সম্বন্ধে। কোন একটা দেশ যদি এগিয়ে যেতে হয়, অনেক উপরে উন্নতির শিখরে যদি আপনাকে উঠতে হয়, এই জিনিসটা প্রয়োজন। অ্যাডভার্টাইজমেন্ট, মার্কেটিং, এগুলো লাগবেই। এগুলা ছাড়া আপনি এই ইতিহাস লাগবেই। এগুলা ছাড়া যেমন নিজে বড় হওয়া যায় না, কোনো কোম্পানি ব্যবসা প্রতিষ্ঠান বড় হয় না, তেমনি দেশও বড় হবে না। দেশের সম্বন্ধে একটা ভালো মানে মুহূর্ত তৈরি করতে হবে। এই যে মুহূর্তগুলা ষোলোই ডিসেম্বর, এগুলাকে তুলে ধরতে হবে মানুষের সামনে। প্রচুর এসব নিয়ে কথা বলতে হবে, এসব নিয়ে প্রোগ্রাম করতে হবে। এত ঠান্ডা বিজয় দিবস আমার মনে হয় আমার জ্ঞান হওয়ার পরে আর আমি কখনো দেখি নাই। দেশে তো এত খারাপ অবস্থা হওয়ার কথা না যে আমরা এই অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ করে দিব, এই প্রোগ্রামগুলোকে আমরা মানে ঠিকঠাক মতো করতে পারবো না, করবো না। আমাদের এত দৈন্যদশা হওয়ার কথা না। আমি জানি না কেন হচ্ছে। সবার কাছে একটাই অনুরোধ, এগুলো যেন না হয়। আমরা আমাদের যেন ইতিহাস ভুলে না যাই, কিভাবে আমরা দেশ পেয়েছি, কিভাবে আমরা বাংলায় কথা বলছি, কিভাবে আমাদের বাবা মা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা হ্যাপি আছি, কিভাবে আমরা বিদেশে থাকতেছি এবং এখান থেকে হাজার হাজার ডলার, লক্ষ লক্ষ ডলার রেমিটেন্স যাচ্ছে বাংলাদেশে। এগুলো যেন ভুলে না যাই। এগুলো সব একটার সাথে একটা জড়িত। আমরা যারা বাইরে থাকি তাদের মনে হয় এগুলো হইলে না ভালো লাগে, অ্যাডভার্টাইজমেন্টটা দেখলে ভালো লাগে, ওটা আমার দেশ, সবসময় তো আমরা মানুষের দেশের জন্য ই করতে পারি না, অ্যাডভার্টাইজমেন্ট হয় না, করা যায় না। এই যে প্রোগ্রামগুলা, এই যে দিনগুলা, এই দিনগুলাকে যদি একটু তুলে ধরা যায়, এই দিনগুলাতে যদি একটু বাচ্চা কাচ্চাদের সাথে কিছু করা যায়, এদের নিয়ে কোনো প্রোগ্রাম করা যায়, এরাই তো শিখে আসবে। এদেরকে সঠিক সঠিক ধারণাটা দিতে হবে, ইতিহাসটা এদেরকে বলতে হবে। চুপ থেকে ইতিহাসকে নষ্ট করা যাবে না, ইতিহাসকে ধ্বংস করার কোনো সুযোগ নেই, ইতিহাসকে অমান্য করার কোনো সুযোগ নেই। আপনি কোন মতের এটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনি বাংলাদেশের কিনা। আপনি বাংলাদেশের হইলে বাংলাদেশকে, বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার যে ধান্দা, এটা বন্ধ করতে হবে। জেগে উঠতে হবে সবাইকে। প্লিজ সবাই জেগে উঠবেন এবং সবাই পাশে থাকবেন। শুধু ষোলোই ডিসেম্বর না, এভরি সিঙ্গেল ডেকে আলাদা আলাদা করে রাখতে হবে, মনে ধারণ করতে হবে, যাতে করে আমরা যারা সমান সমান প্রাপ্য, যারা সেই সম্মানের প্রাপ্য, সেইটা দেওয়া যায়। আপনি যদি ইতিহাসকে ভুলে যান, তাহলে তো আপনি যারা ওই সময় আমাদের ইতিহাস তৈরি করছে তাদেরকেও আমরা ভুলে যাব। এটা যেন না হয়। আমি ভুলে যেতে চাই না, মুক্তিযুদ্ধকে ভুলে যেতে চাই না। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, তাকে ভুলে যেতে চাই না। আমার চাচারা মুক্তিযোদ্ধা ছিলেন, তাদেরকে ভুলে যেতে চাই না। আরও যারা আমার আশেপাশে যারা যারা মুক্তিযোদ্ধা ছিলেন, যাদেরকে আমি চিনি, তাদেরকে আমি ভুলে যেতে চাই না, তাদেরকে আমি সম্মান করি। সম্মানটা থাকুক, সম্মান সম্মানটাকে রাখতে হবে, ইতিহাসটাকে মানে সঠিকভাবে পরিচালনা করতে হবে এবং অক্ষত রাখতে হবে। তবে আমরা একটা সোনার বাংলা পাবো। পরিশেষে যেটা সবসময়ই বলি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, সুখে তোকে তোমারই পাশে আছি। ধন্যবাদ সবাইকে।